আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে শুক্রবার, শুক্রবারের দিনটা আমার সারা দিনটা কীরকমভাবে কাটে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকালে ঘুম থেকে ওঠার পরে বেডশিটটা যেটা পাড়া ছিল ওটা তুলে ফেলছি। তুলে ফেলার পরে আরেকটা বেডশিট আমি পেরে নিয়েছি, এই যে নামিয়ে নিয়েছি। এই বেডশিটটাই এখন বিছানার পরে পেতে নিব। বিছানার পরে বেডশিটটা আমি পেতে নিয়েছি, কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই আগে বিছানাটা আমি গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরেই এখন আমি কিছু কাপড় চোপড় ভিজিয়েছি, এগুলোই এখন ধুয়ে দিব। মেয়ের স্কুল ব্যাগটাও ধুয়ে দিয়েছি, যেহেতু মেয়ের হচ্ছে শুক্র শনিবার পর্যন্ত ওর স্কুল প্রাইভেট ছুটি আছে আর পরীক্ষা চলতেছে, স্কুল ব্যাগ তো আর লাগবে না, সেই জন্য আমি স্কুল ব্যাগ, ওর স্কুল ড্রেস মেস আর বিছানার চাদর মাদর আরও কিছু কাপড় চোপড় ছিল ওইগুলো ভিজিয়ে ধুয়ে দিয়ে এসে ছাদের পরে মেলে দিয়ে এসেছি। কাপড় চোপড় মেলে দিয়ে এসে রুমটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে আমি রান্না বসিয়ে দিব দুপুরে। যেহেতু আজকে শুক্রবার সেজন্য তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু নামাজের দিন, রান্না বান্না শেষ করে নামাজ পড়তেও হবে। ঘরের বউদের মনে কোনো দিনও ছুটি নেই, যেমন স্কুল আজকে মেয়ের ছুটি শুক্রবারের দিন, শুক্রবারের দিনও মনে ঘরের বউদের আরও বেশি কাজ কাম লেগে যায়। যেমন আমার মেয়ের স্কুল আজকে ছুটি, আজকে আমার ঘরের অনেক কাজ কাম লেগে গিয়েছে, রুম টুম মুছতে হবে। রান্না বান্না এখন করা শুরু করে দিব। আজকে দুপুরে আমি যেগুলো রান্না করব, আজকে বেগুন ভাজি করব আর মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। যেহেতু আমার বাচ্চারা আলু পছন্দ করে সেই জন্য আলু একটু বেশি করেই কেটে নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিব। আগে আমি বেগুন ভাজিটা করে নিব। বেগুন ভাজি করার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভালোভাবে বেগুনটা আমি মাখিয়ে নিয়েছি। তারপরে তেল গরম হয়ে গেছে, তারপরে একে একে সবগুলো বেগুনই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বেগুন ভাজিটা আমার হয়ে গেছে, ভালোভাবে আমি বেগুনটা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। বেগুন ভাজিটা উঠিয়ে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি মুরগির মাংস রান্না করার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু মুরগির মাংস রান্না করব সেজন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি একদম আস্তে জালে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে ধুয়ে রাখা মুরগির মাংস আর আলুগুলো দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মুরগির মাংসটা আমি কষিয়ে নিব। আস্তে জালে আমি ভালোভাবে কিন্তু মুরগির মাংসটা কষিয়ে নিব, না হলে কিন্তু মুরগির মাংস দিয়ে একটু অন্যরকম গন্ধ বের হয়, সেই জন্য ভালোভাবে মুরগির মাংসটা কষিয়ে নিলে খেতেও কিন্তু ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। বেগুন ভাজিটাও হয়ে গেছে। বেগুন ভাজিটা এখন আমি নিয়ে যেয়ে ডাইনিং টেবিলের পর রেখে দিব। বেগুন ভাজি আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। মুরগির মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। অনেকক্ষণ সময় ধরে আমি আস্তে জালে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে দিব। হয়ে আসার আগে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব মুরগির মাংসের তরকারিটা। তরকারি রান্না করে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তরকারি রান্না শেষ করার পরে আমি রাইস কুকার ভাত তুলে দিয়েছি। এখন ভাত তুলে দিয়েই এখন আমি ছেলে মেয়েকে গোসল করিয়ে দিব, তারপরে নিজেও গোসল করে নিব। ছেলে মেয়েকে অলরেডি আমি গোসল করিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন দুজনকে গোসল করিয়ে দিয়েছি। ওরা দুজনেই টিভি দেখতেছে সুন্দরভাবে। এখন আমি নিজে গোসল করে নামাজ পড়ে তারপর ছেলে মেয়েকে সাথে করে খাবার খেয়ে নিব। আমি গোসল করে নামাজ পড়ে এখন ছেলে মেয়ের সঙ্গে ভাত খেয়ে নিব, সেই জন্য প্লেটে ভাত বেড়ে নিলাম। প্লেটে ভাত বেড়ে নেওয়ার পরে এখন মুরগির মাংসের তরকারিটা নিব। মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। তরকারি আমি বেড়ে নিচ্ছি প্লেটে। এখন বলবেন এক প্লেটে ভাত বেড়ে তিনজন খাবেন। হ্যাঁ, ওর বাবা থাকলে আমি ওর বাবার সঙ্গে খেতাম, কিন্তু এখন ছেলে মেয়ের সঙ্গেই খাই। একা একা ভাত খেতে মনে যায় না তেমন। ছেলে মেয়ের সঙ্গে খাবার খেয়ে নিলে কিন্তু খেতে পারি, না হলে আমি খেতে পারি না। ওদের সঙ্গে একসাথে খাবার খেয়ে নিই, ওদেরকেও খাওয়াই দিই, নিজেও খাই, আর না হলে আমার খেতে মন যায় না। তারপরে আমি বেগুন ভাজিটা নিয়ে নিলাম প্লেটে। আজকের আমার দুপুরের খাবার মুরগির মাংস আর বেগুন ভাজি, এই দুইটা তরকারি দিয়ে আজকে দুপুরে খাবার খাওয়া কমপ্লিট করে নিব। তিনটার ওইদিকে আবার বৃষ্টি চলে এসেছে, ঝুম বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি। এত পরিমাণ গরম পড়ছে যে থাকা যায় না বাসায়, রান্না বান্না করাও অসুবিধা। সকাল থেকেই মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হয়েছিল না। কিন্তু এই যে তিনটার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।